Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর geography র তোমাদের প্রশ্নবিচিত্রাতে 5th number school Baruipur High School HS and Sihas RG High School HS, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব কত? আনসার হবে 15 কোটি kilometre, option C. Next one, পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাপেক্ষা বেশি, তোমরা প্রত্যেকেই জানো নিরক্ষীয় অঞ্চলে। সৌর বছর ধরা হয়, সৌর বছর মানে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে কত দিনে? 365 দিনে। এটাই হচ্ছে সৌর বছর বা অধিবর্ষ। ভারতের প্রমাণ দ্রাঘিমার মান হলো 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। নেক্সট ওয়ান, এশিয়ার পিত নদী বলা হয় হোয়াংহো নদীকে। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হলো সাফানিয়া। শুদ্ধ অশুদ্ধ, 3 জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সর্বাপেক্ষা বেশি, একদমই নয়, কারণ কি 3 জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম হয়। ওকে, যেটাকে আমরা অনুসূর অবস্থান বলি। কি বলি? অনুসূর অবস্থান। নেক্সট, লেনা নদী বৈকাল পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে, এটি হচ্ছে শুদ্ধ। এবার দেখো একটা ম্যাচ দিয়েছে, কর্কটক্রান্তি রেখা, এটি হবে বি, মানে 23.5 ডিগ্রি উত্তর। মকরক্রান্তি রেখা সি, 23.5 ডিগ্রি দক্ষিণ। মূল মধ্যরেখা 0 ডিগ্রি, তোমাদের কোশ্চেনে আসে মূল মধ্যরেখার মান। উত্তর মেরুবিন্দু এটা হবে 90 ডিগ্রি। ওকে, যাদের প্রশ্ন বিচিত্রা নেই তারা স্ক্রিনশট নিয়ে নাও কোশ্চেনের পেজগুলো, তাহলে তোমাদের কোশ্চেনের আনসারগুলি করতে সুবিধা হবে। নেক্সট যে কোশ্চেনগুলি আছে দেখে নাও, আমরা নেক্সট পেজে আনসারগুলি আলোচনা করব। নেক্সট পেজে যাওয়ার আগে বলি, তোমাদের 15th of January থেকে একটা পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি geography র নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। প্রশ্ন বিচিত্রার এই চারটে সাবজেক্টের মেনলি পিডিএফ সেখানে দেওয়া হয়। এছাড়াও তোমাদের প্রত্যেকটা summative এর আগে তিনটে summative হয়, তো প্রত্যেকটা summative এর আগে 100% common suggestion with answer suggestion সেখানে কিন্তু প্রোভাইড করা হবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলসটাও দিয়ে দিচ্ছি। ফিজটা অনেকটাই কম রাখা হয়েছে দেখবে, তাই যারা ভাবছো যে পেড ক্লাসে যুক্ত হবে তারা দেরি না করে পেড ক্লাসে যুক্ত হয়ে যেও। ওকে, নেক্সট, মুক্তিবেগ কাকে বলে, ভীষণ ইম্পর্টেন্ট। দেখো পেড ক্লাসে চ্যাপ্টার ওয়াইজ যখন ক্লাস করেছিলাম সেখানে করিয়েছিলাম, পজ করে লিখে নাও। নেক্সট, অধিবর্ষ কি?
এই যে ইংরেজি ক্যালেন্ডার অনুসারে যে বছর ফেব্রুয়ারি মাসে 28 দিনের সঙ্গে একদিন যোগ করে বছরটিকে 366 দিনের করা হয় সেই বছরটিকে অধিবর্ষ বলা হয়। মিশরীয়রা প্রথম এই অধিবর্ষের হিসাব আবিষ্কার করেন। নেক্সট ওয়ান, জিপিএস কি, এর ব্যবহার লেখো। জিপিএস মহাকাশে প্রেরিত কৃত্রিম উপগ্রহের সাহায্যে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়ের কৌশলকে গ্লোবাল পজিশনিং সিস্টেম বলে বা জিপিএস বলে। তোমরা শর্ট ফর্ম আসে, জিপিএস এর ফুল ফর্ম কি সেটা লিখবে যে গ্লোবাল পজিশনিং সিস্টেম। ব্যবহার বা কার্যাবলী দেখে নাও। নেক্সট ওয়ান, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কী কী গাছ জন্মায়? গাছ জন্মায় মানে বৃক্ষসমূহ, দেখে নাও, পজ করে লিখে নাও, উপরে কিন্তু নাম্বারগুলো আমি দিয়ে রেখেছি। চারিদিকে ফার্স্ট কোশ্চেন, অপসূর অনুসূরের অবস্থান সম্পর্কে লেখো। দেখো অপসূর লিখবে যে 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। আর একে পৃথিবীর কি বলে, এখানে একটা হবে যে একে পৃথিবীর এই জায়গাটা, একে পৃথিবীর এই জায়গাটা অ্যাড করে দেবে যে এই জায়গাটা একে পৃথিবীর অবস্থানের আগে অপসূর। ওকে, নেক্সট অনুসূর, 3 জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার, একে পৃথিবীর অনুসূর অবস্থান বলে। ডায়াগ্রামটা দেখে নাও, ডায়াগ্রামটা লিখবে, ডায়াগ্রামটা দিয়ে দেবে। এটা যদি দেখো সূর্য, এটা হচ্ছে এই পোর্শনটা অপসূর, দূরত্বটা বেশি আর এই দিকটা হচ্ছে কম। নেক্সট ওয়ান, অক্ষ রেখা ও দ্রাঘিমা রেখা চারটি বৈশিষ্ট্য লেখো। টেক্সট থেকে নেওয়া হয়েছে, লিখবে। পরের প্রশ্ন, এশিয়ার উত্তর বাহিনীর নদীগুলোতে প্রায় বন্যা হয় কেন? ভীষণ ইম্পর্টেন্ট, পজ করে লিখে নাও। পাঁচে দাগের মহাবিষুব ও জলবিষুব বলতে কী বোঝো? রবিমার্গ কী? মহাবিষুব লিখবে 21শে মার্চ থেকে গোলার্ধে, উত্তর গোলার্ধে বসন্তকাল এবং দিন রাত্রির দৈর্ঘ্য সমান হওয়ায় এই দিনটিকে বলা হয় মহাবিষুব। তোমাদের তারিখ জিজ্ঞেস করে যে মহাবিষুব কোন তারিখটাকে বলা হয়, জলবিষুব কোন তারিখটাকে বলা হয়, তাহলে 21শে মার্চ হচ্ছে মহাবিষুব আর 23শে সেপ্টেম্বর হচ্ছে জলবিষুব। আর রবিমার্গ পৃথিবীর এই পরিক্রমণ গতির জন্য আকাশে সূর্যের আপাত বার্ষিক গতি লক্ষ্য করা যায়। সূর্য একটি নির্দিষ্ট গতিপথ ধরে বছরের বিভিন্ন সময় নিরক্ষরেখার সামান্য উত্তরে বা দক্ষিণে সরে যায়। 21শে জুন থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত সূর্যের দক্ষিণাভিমুখী আপাত গতিকে দক্ষিণায়ন এবং 22শে ডিসেম্বরের পর থেকে 21শে জুন পর্যন্ত উত্তরাভিমুখী আপাত গতিকে উত্তরায়ণ বলে। সূর্যের এই আপাত বার্ষিক গতিপথটিকে রবিমার্গ বলা হয়। রবি শব্দের অর্থ সূর্য আর মার্গ শব্দের অর্থ পথ।
নেক্সট, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদ। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের যে বৈশিষ্ট্যগুলো সেটা লিখবে এগুলো: উষ্ণতা, বৃষ্টিপাত, আবহাওয়া। আর এদিকে নিরক্ষীয় অঞ্চলের কী বলেছে? স্বাভাবিক উদ্ভিদ, এগুলো মেহগনি, রোজউড, আয়রন উড, সেগুন, আবলুস, রবার, কোকো, সিঙ্কোনা। তোমাদের টেক্সটের 92 পেজে রয়েছে। নেক্সট ওয়ান, এশিয়ার পামির গ্রন্থি থেকে নির্গত পূর্ব ও পশ্চিমের পর্বতগুলির নাম লেখো। দেখো, পামির গ্রন্থি থেকে নির্গত পূর্বের পর্বতগুলি হচ্ছে কুয়েনলুন, আলতিনতাগ, আর পশ্চিম থেকে পর্বতটি হচ্ছে হিন্দুকুশ একটি। লাস্ট ওয়ান, ইয়াংসি নদীর অববাহিকা অর্থনৈতিক সমৃদ্ধির কারণ লেখো। খুব ভালোভাবে কোশ্চেনটা দেখে রাখবে, মানে খুব ভালোভাবে রেডি রাখবে, ওকে? যারা পারবে না তারা শুধুমাত্র পয়েন্টগুলো দিলেও কিন্তু হবে, যে বিস্তীর্ণ জল সমতল ভূমি, অনুকূল জলবায়ু, পর্যাপ্ত জল, কৃষিকাজের উন্নতি। কিন্তু যারা পারবে তারা অবশ্যই খুব ভালো করে পয়েন্ট ওয়াইজ তোমরা কিন্তু মুখস্থ করবে, ওকে? তাহলে আজকে দেখো 5th number school Baruipur high school HS and Sihas RG high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের পেড ক্লাস স্টার্ট হয়েছে, তো আগেই বললাম যে হিস্ট্রি geography র নোটস, স্যারের সায়েন্স এবং ম্যাথসের নোটস প্রোভাইড করা হয়। এছাড়াও তোমাদের প্রশ্ন বিচিত্রার এই পিডিএফগুলোও সেখানেই পোস্ট করা হবে বা প্রোভাইড করা হবে। আর 100% কমনযোগ্য সাজেশান উইথ আনসার সাজেশান, এই চারটে বিষয়ের দিকে মেনলি প্রত্যেকটা summative এর আগেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই দেরি না করে যারা চাইছো পেড ক্লাসে যুক্ত হবে, অনেকেই অ্যাডমিশান নিয়েছো, অনেকে নিচ্ছ, তাই দেরি না করে অ্যাডমিশান নিয়ে নাও। স্যারের সাথে কন্ট্যাক্ট করে নিও, কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.